আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আরেকটি মজাদার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সাথে আমরা কথা বলতে যাচ্ছি পৃথিবীর দেশ ও মুদ্রার নাম মনে রাখার সহজ টেকনিক। অর্থাৎ আমাদের জিকে বা সাধারণ জ্ঞান যে একটা পোর্শন রয়েছে, এখান থেকে কিন্তু অনেক সময় অনেক দেশের মুদ্রার নাম এসে থাকে, যে ধরো রিয়াল বা রুপি বা ডলার কোন দেশের মুদ্রার নাম। তো এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের যদি একটা ভালো দখল বা আয়ত্ত না থাকে তাহলে কিন্তু অনেক সময় একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমাদেরকে পড়তে হয়, খুব অল্পের জন্য যেন আমরা একটা মার্ক হাতছাড়া করে ফেলি। তো খুব গুরুত্বপূর্ণ এবং স্পেশাল যে মুদ্রাগুলো সারা পৃথিবীব্যাপী অনেক বেশি পরিচিত, তার মধ্যে থেকে কিছু মুদ্রা আজকে আমরা খুব সহজে মনে রাখার টেকনিক দেখব। আমি তারপরেও বলে রাখছি যে আসলে ভালোভাবে লেখাপড়ার জন্য কখনো শর্ট টেকনিক এগুলো অ্যাপ্লাই করা মানে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এইটার উপরে নির্ভরশীল হয়ে থাকাটা বেটার না। তবে তোমরা আরো বেশি স্টাডি করবে, তবে কিছু বিষয়কে খুব সহজ করে দেওয়ার জন্য আজকের এই লেকচারটা তোমাদের জন্য। তো আমরা প্রথমে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, যেন ভিডিওটা খুব শর্ট হয়ে থাকে। তো নাম্বার 1 দেখতে পাচ্ছ ডলার। সারা পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে বা সারা পৃথিবীকে কন্ট্রোলে রাখছে এমন একটা মুদ্রার নাম হচ্ছে ডলার। এই ডলার মুদ্রাটা বললে আমাদের চোখের সামনে সবার প্রথম যে নামটা চলে আসে সেটা হচ্ছে আমেরিকা বা যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, এই সব দেশগুলোর কথা। কারণ এটা হচ্ছে উন্নত দেশ, যারা হচ্ছে আমাদেরকে এই অর্থনৈতিক দিক দিয়ে সবসময় কন্ট্রোল করে থাকে। তো তাদের মুদ্রার নাম হচ্ছে ডলার। দেখবা ডলারের দাম পড়ে গেলে সাথে সাথে পৃথিবীতে অন্যরকম একটা অর্থনৈতিক মন্দার সৃষ্টি হয়ে যায়। তো ডলার কোন কোন দেশের মুদ্রার নাম সেটা মনে রাখার জন্য আমরা একটা ছন্দ মনে রাখবো, যেটা হলুদ কালি দিয়ে বর্ডার করে দেখানো হয়েছে। আমরা যদি একটু পেনটাকে চেঞ্জ করে নিই, ধরো সাদা নিলাম। এই যে দেখতে পাচ্ছ নতুন, এই যে কানা, বর্বর, জামাই, আমের আচার ও সিঙ্গারা ফ্রিজে রাখে। তার মানে দেখো এই ছন্দটা এইভাবে মনে রাখতে পারো, সেটা হচ্ছে এমন একটা জামাই যে নতুন কিন্তু কানা, শুধু কানায় না সে বর্বরও আবার, মানে খুবই খারাপ। সে কতটা খারাপ যে আমের আচার আর সিঙ্গারা ফ্রিজে পর্যন্ত রাখতে পারে। তাহলে এইভাবে তোমরা ছন্দটা মনে রাখবে যে নতুন, কানা, বর্বর, জামাই, আমের আচারও সিঙ্গারা ফ্রিজে রাখে। আশা করি যেভাবে হোক মজা করে হোক তোমরা এই ছন্দটা মনে রাখবে। যখন মনে রাখা হয়ে গেল তখন তোমার প্রায় মোটামুটি কাজ শেষ যে ডলার কোন কোন দেশের মুদ্রা। যেমন নতুনতে মনে রাখবে নিউজিল্যান্ড, নতুনতে কি মনে রাখবে নিউজিল্যান্ড। এরপর দেখো কানা, কানাতে মনে রাখবে তোমরা কানাডা, খুব ভালো। এরপর বর্বর, বর্বরতে তোমরা মনে রাখবে বারবাডোস।
এরপর দেখো জামাইতে মনে রাখবে তোমরা জামাইকা, এবং আমেরতে মনে রাখবে তোমরা আমেরিকা, আর আচারতে সরি আমেরিকা, এবং আচারতে মনে রাখবে তোমরা অস্ট্রেলিয়া। আর সিঙ্গারা থেকে তো সিঙ্গাপুর খুব ইজিলি মনে রাখতে পারো, এবং ফ্রিজে থেকে মনে রাখবে ফিজি। তাহলে দেখো New Zealand, Canada, Barbados, Jamaica, America, Australia, Singapore, Fiji এবং আরো ইত্যাদি। কারণ এই কান্ট্রিগুলো মোটামুটি উন্নত, তাই আমরা এদেরটা ছন্দের মধ্যে রাখার চেষ্টা করেছি। তো এদের মুদ্রার নাম হচ্ছে ডলার। যেমন আমাদের দেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, ঠিক ওই দেশের মুদ্রাগুলোর নাম হচ্ছে ডলার। আশা করি এই ডলার যে দেশগুলোর মুদ্রার নাম সেটা তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। এরপর নাম্বার 2-তে আমরা চলে আসি, সেটা হচ্ছে রুপি। রুপি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ যেমন ভারত, পাকিস্তান, এদের মুদ্রার নাম হচ্ছে রুপি। শুধু ভারত পাকিস্তান না, এর পাশাপাশি আরো বেশ কিছু রাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে রুপি। তো আমরা এটা কিভাবে মনে রাখতে পারি? সিম স্কোয়ার PN, তার মানে কি এটা হচ্ছে সিম স্কোয়ার PN, অথবা তোমরা মনে রাখতে পারো বিভিন্নভাবে যে ডাবল সিম, তার মানে কি double SIM, SIM, double SIM দিয়ে দেখো পিন করলাম, PN করলাম, তার মানে কি ডাবল সিম দিয়ে পিন করলাম মানে কি ধরো দুইটা সিম দিয়ে তুমি তোমার পিন করছো বা যে কোনো একটা ধরো অ্যাকাউন্ট খুলেছো, এরকম কিছু একটা তুমি যেভাবে মনে রাখো, শুধু মনে রাখবে SIM তে ডাবল করে এস তে দুইটা, আই তে দুইটা, এম তে দুইটা রাষ্ট্রের নাম, আর PN তে একটা একটা করে হবে। তো এস এর একটা এস হচ্ছে দেখো সিয়াসিলস এবং আর একটা হচ্ছে শ্রীলঙ্কা, আর আইতে একটা ইন্ডিয়া, ইন্ডিয়া মানে হচ্ছে ভারত, আর হচ্ছে আর একটা ইন্দোনেশিয়া। তাহলে কয়টা? চারটা হয়ে গেল। আর আরেকটা এম ফর হচ্ছে মালদ্বীপ এবং আর একটা হচ্ছে মরিশাস। ঠিক সেম ভাবে পি আর এন এর ভিতরে এক পি ফর হচ্ছে নেপাল আর এক এন ফর হচ্ছে পাকিস্তান। তাহলে পাকিস্তান, নেপাল, মালদ্বীপ, মরিশাস, সিয়াসিলস, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়া, এদের মুদ্রার নাম হচ্ছে রুপি। তাহলে আশা করি এটা তোমাদের খুব সহজেই মনে থাকবে। এরপর আমরা পরের পেজে চলে যাচ্ছি। দেখো এরপর আমরা দেখব পিসো। পিসো হচ্ছে নাম্বার 3-তে, যে পিসো কোন দেশের মুদ্রার নাম। এটা মনে রাখার জন্য আমরা যে ছন্দটা মনে রাখতে পারি সেটা হচ্ছে পিসি সিসি ক্যামেরা ও পুমা জুতা কিনে আনলো। তাহলে দেখো কি ছন্দটা, পিসি সিসি ক্যামেরা ও পুমা জুতা কিনে আনলো। এখন তুমি ক্যামেরা আর পুমা জুতা কেনো বা না কেনো এটা নিয়ে আমাদের ম্যাটার না, আমাদের হচ্ছে যা ছন্দর ছলে আমরা পড়াটা মনে রাখবো এতটুকুই। এখন পিসিতে আমরা মনে রাখবো পিসো, তার মানে মুদ্রার নাম হচ্ছে পিসো। আর সিসি, দেখো সিসির মধ্যে দুইটা সি আছে, একটা সিতে হচ্ছে চিলি এবং আর একটা সিতে হচ্ছে কিউবা, তাহলে দুটো হয়ে গেল। এবং ক্যামেরাতে আমরা মনে রাখবো কলম্বো।
এই পুমাতে আমরা চারটা অক্ষর আছে, এটাতে চারটা দেশের নাম মনে রাখবো। একটা পি ফর হচ্ছে ফিলিপাইন, you for হচ্ছে উরুগুয়ে, এবং এম ফর হচ্ছে তোমার মেক্সিকো, এবং এ ফর হচ্ছে Argentina. Mexico, Argentina, Uruguay, Colombia, এগুলো তো মোটামুটি ফুটবল যারা খেলা পছন্দ করো তাদের একটা ফেভারিট দেশের নাম। তো তোমরা এই দেশের নামগুলো তোমাদের এমনি মনে থাকে, তোমরা শুধু জাস্ট মনে রাখবে সাথে এই দেশের মুদ্রাগুলোর নাম হচ্ছে পিসো। যেমন তোমাদের মধ্যে কেউ যদি আর্জেন্টিনার ফ্যান হয়ে থাকো, কমেন্ট করে জানাতে পারো যে তুমি আর্জেন্টিনার মুদ্রার নাম আগের থেকেই জানতে, কারণ তুমি আর্জেন্টিনাকে এতটা বেশি ভালোবেসে থাকো এই ফুটবলের বদলতে। তো এই পিসো হচ্ছে এই কান্ট্রিগুলোর মুদ্রার নাম। এরপর দেখো আমরা রিয়াল দেখবো। রিয়াল, আমরা রিয়াল দেখলে সাথে সাথে সৌদি আরবের নাম কিন্তু বা এরকম একটা কিছু কান্ট্রির নাম সামনে চলে আসে। তো ওইটা আমরা ছন্দের মধ্যে কিন্তু দেখাইনি, কারণ এটা ম্যাক্সিমাম তোমাদের মনে থাকে। তো দেখো রিয়াল আমরা মনে রাখার জন্য একটা ছন্দ মনে রাখবো, সেটি হচ্ছে রিয়াল আয়রন ম্যান ইয়ামেন থাকে। তার মানে আসলে আয়রন ম্যান ইয়ামেনে থাকুক আর না থাকুক বা পৃথিবীর যেখানেই থাকুক, এটা নিয়ে আমাদের কোনো ম্যাটার না বা আমাদের মাথা ঘামাতে হবে। আমরা জাস্ট মনে রাখবো এই রিয়ালতে মনে রাখবো মুদ্রার নাম হচ্ছে রিয়াল, আর আয়রনতে আমরা মনে রাখবো ইরান, এবং ম্যানতে আমরা মনে রাখবো ওমান, এবং ইয়ামেনতে আমরা ইয়েমেনি মনে রাখবো। তো এই কান্ট্রিগুলোর মুদ্রার নাম হচ্ছে রিয়াল। তাহলে আশা করি দেখো বেশ কিছু বেশ কিছু কান্ট্রি কিন্তু আমাদের হয়ে গেল। এই বিশেষ করে যে কান্ট্রিগুলো মোটামুটি উন্নত এবং আমরা সবসময় শুনে থাকি কোনো না কোনো ঘটনা, সেই কান্ট্রিগুলোর মুদ্রার নাম আশা করি তোমরা আজকের এই ছন্দগুলো থেকে মনে রাখতে পারবে। এরপরে যদি তোমরা আরো এরকম এই মুদ্রার উপরে ভিডিও চাও তাহলে আমরা দ্বিতীয় পর্ব তোমাদের জন্য তৈরি করব, তবে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে সেটা জানাতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তবে তার আগে শেষবারের মতো একটি কথা, যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Still then take care self, hope to well, keep to well. আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।